এখন আর বাজার থেকে গিয়ে টমেটো সস কিনে আনা লাগবে না। আমার রেসিপি দেখে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন একদম পারফেক্ট একটি টমেটো সস। আমি 1 কেজির মতো একদম লাল টকটকে পাকা টমেটো নিয়েছি। আর এ সময় কিন্তু টমেটোর দামটাও অনেক কম হয়, আর এমন লাল লাল পাকা টমেটোও পাওয়া যায়। আমি এখানে প্রায় 1 কেজির মতো টমেটো নিয়ে ধুয়ে পরিষ্কার করে একটু ছোট করে কেটে নেব, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর আমার রেসিপি ফলো করে টমেটো সস তৈরি করলে কিন্তু 1 বছরের বেশি সসটা সংরক্ষণ করতে পারবেন। তাই সম্পূর্ণ রেসিপিটা না টেনে দেখার অনুরোধ রইল। এখন টমেটোগুলো একটা প্যানে নিয়ে 4-5টা শুকনা মরিচ, 2-3 কোয়া রসুন ও 2 টুকরা আদা দিয়ে সুন্দর করে সিদ্ধ করে নেব। আর এখানে কিন্তু পানি দেওয়া যাবে না, টমেটো থেকে অনেক পানি বের হয়ে আসবে। এখন সিদ্ধ করা টমেটোকে আমি একটা ব্লেন্ডারে সুন্দর করে ব্লেন্ড করে নেব। তারপরে ছাঁকনি দিয়ে সেকে বীজটাকে আলাদা করে ফেলে দেব। আর এই বীজটা কিন্তু অবশ্যই ছাঁকনি দিয়ে সেকে ফেলে দিতে হবে, তাহলে বাজারের মতো পারফেক্ট একটি টমেটো সস বাসায় আপনি তৈরি করে নিতে পারেন। আমার প্রায় ছাঁকা হয়ে গিয়েছে, আমি 2-3 বার এটা সেকে নিয়েছি। আমার প্রায় 1 বাটির মতো টমেটোর এই রসটা হয়েছে। এখন 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আমি একটু পানি দিয়ে সুন্দর করে গুলিয়ে রেখে দেব। আর আমার এই ভিডিওটি যদি আমার পেজ থেকে দেখেন, পেজটা ফলো করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। এখন সস তৈরির জন্য টমেটোর রসটাকে একটা প্যানে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটাকে এখন সুন্দরভাবে মিশিয়ে নেব। আর রেসিপিটা অবশ্যই কিন্তু শেয়ার করে আপনার পেজ ও বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, যাতে সবাই এই রেসিপিটা দেখে বাসায় তৈরি করে 1 বছরের মতো সংরক্ষণ করে রেখে দিতে পারে। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম এখানে তেঁতুলের রস। তেঁতুলটাকে আমি ভিজিয়ে রেখে সেখান থেকে রস বের করে নিয়ে দিয়ে দিলাম এখানে 1 কাপের মতো। এখন খুব সুন্দর করে 8 থেকে 10 মিনিট জাল করে নেব। 8 থেকে 10 মিনিট পরে দিয়ে দেব অল্প অল্প করে সেই কর্নফ্লাওয়ার গোলানো পানিটা, আর নাড়তে থাকবো। এভাবে আমি প্রায় 10 মিনিটের মতো এই টমেটোর সসটাকে জাল করে নিয়েছি। যখন অনেকটা ঘন হয়ে আসবে আর কালারটা অনেক সুন্দর হয়ে আসবে, তখনই বুঝে নেবেন সসটা একদমই রেডি হয়ে গিয়েছে। এবার একটু হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা দিয়ে দেবো, যাতে সসটা দীর্ঘদিন ভালো থাকে। আবারও 4-5 মিনিট নাড়াচাড়া করে সসটা কিন্তু এখন পারফেক্ট একটা ঘনত্ব চলে এসেছে। আমার সসটা একদমই রেডি। এখন আপনাদের সাথে পরিবেশন করে দেখাবো। আর এর ঘনত্বটা আপনাদের পছন্দ মতো, আপনারা চাইলে একটু ঘন বেশিও করতে পারেন, আবার পাতলাও করতে পারেন। আমি কিন্তু একদমই বাজারের মতো পারফেক্ট একটি ঘনত্ব করেছি। রেসিপি ভালো লাগলে আবারও বলছি, একটা শেয়ার করে নিজের প্রোফাইল ও বন্ধুদের সাথে শেয়ার করবেন।